দাদা আসতে পারি? আরে তুমি তো এসে বলছো আসবো, এসে যখন পড়েছে তাহলে বলো কি দরকার তোমার? দাদা এবারে আমাদের পাড়ায় পুজোটা একটু ধুমধাম করে হচ্ছে তো, তাই চাঁদাটা নিতে আসলাম আপনার কাছে। পুজোর চাঁদা? পুজো শেষ হয়ে যাওয়ার পরে আবার কিসের চাঁদা? পুজো শেষ মানে কি বলেন আপনি? পুজো তো আমাদের এই সামনে কদিন পরে পুজো শুরু হবে। পুজো শুরু হয়নি মানে? এই তো কদিন আগে পুজো শেষ হলো, আমি আমরা গিয়ে সবাই সব পরিবারে গিয়ে মানে জমিয়ে খিচুড়ি খেয়ে আসলাম, তারপর সেই হেভি ডান্স করলাম। আর তোমাকে দেখলাম তুমি বাংলা মাল খেয়ে প্যান্ডেলে কোনায় পড়েছিলে, কোনো চালা শব্দ নেই তোমার। আরে দাদা আপনি কোন পুজোর কথা বলছেন বলুন তো? কেন, বিশ্বকর্মা পূজা? আরে দাদা পারেনও আপনি, বিশ্বকর্মা পুজো তো কবেই শেষ হয়ে গেছে, আমি তো দুর্গা পুজো চাঁদা চাঁদা নিতে আসলাম আপনার কাছে। কি, একটা পুজো শেষ না হতেই আবার দুর্গা পূজা চলে আসলো? কি আজব! আরে হ্যাঁ দাদা হ্যাঁ, তার জন্য তো চাঁদাটা নিতে আসলাম না আপনার কাছে। হ্যাঁ হ্যাঁ, দুর্গা পূজার চাঁদা আমার দেওয়া আছে, তুমি ভালো করে দেখো। কই দাদা আপনার নাম তো দেখতে পাচ্ছি না, আপনি তো চাঁদা দেননি এবার। আরে ভালো করে দেখো, অক্টোবরের তেরো তারিখে আমি চাঁদাটা দিয়ে দিয়েছি। তেরো তারিখ? আজকে তো সবে পাঁচ তারিখ হলো, তেরো তারিখ বলছেন মানে আপনি? আরে ভাই তেরোই অক্টোবর দু হাজার তেইশ সালে দেখো তুমি। আরে দাদা ওটা তো গত বছরের, আমি এই বছরে চাঁদার জন্য আপনার কাছে এসেছি না। গত বছরও দিয়েছি, তা বলে এবছরও দিতে হবে? এ তো আমাদের কেমন সিস্টেম ভাই বলো তো? আচ্ছা আচ্ছা, বেশি বকে লাভ নেই, বলো এবছর কত টাকা দিতে হবে বলো। আপনার জন্য এবছর পূজার চাঁদা ধার্য করা হয়েছে পনেরো। কি, মাত্র পনেরো টাকার জন্য তুমি চাঁদার জন্য আমার বাড়ি এসছো? আরে তুমি ফোন করলে তো আমি তোমাকে ফোন পেতে পাঠিয়ে দিতাম, পনেরো টাকার ব্যাপার। দাদা পনেরো টাকা বলিনি দাদা, পনেরোশো টাকার কথা বলেছি আপনাকে, পনেরোশো টাকা। পনেরোশো? তুমি জানো এবছর আমার কি অবস্থা এবার তুমি? আরে দাদা সকালে চায়ের দোকান তো আপনি নিজের মুখেই বলছিলেন আপনার দিনকাল এখন খুবই ভালো চলছে, একটা নতুন গাড়ি কিনেছেন। এবছর পুজোর বোনাসটাও না। হ্যাঁ জানি তো, গত বছর থেকে এবছর আপনি বোনাসটা বেশিই পেয়েছেন। আরে তুমি তো দেখছি সবই জানো আমার ব্যাপারে, এরা ঠিকমতো মিথ্যা কথা বলতে দেয় না আমাকে। দিন দাদা দিন, তাড়াতাড়ি দিন, আবার পাশের বাড়িতে যেতে হবে, তাড়াতাড়ি দিন, কথা বাড়িয়েন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তুমি যাও এখন, আমি তোমাদের অফিসে গিয়ে আমি চাঁদাটা দিয়ে চলে আসবো। ও ঠিক আছে দাদা, আপনি তাহলে আমাদের অফিসে গিয়ে এই চাঁদাটা দিয়ে দিন। হ্যাঁ আচ্ছা দাদা, তাহলে এবার বৌদিকে নিয়ে আমাদের পূজা মণ্ডপে ঘুরতে আসুন। আর বৌদিকে নীল শাড়ি পরে যা লাগে না দেখতে, উফ পুরো ফিদা হয়ে যায় আমরা। আরে তুমি এখন যাও তো, আমি চাঁদাটা দিয়ে দেবো, যাও যাও। আরে শালা, এরা আবার আমার বউর দিকে নজর দিচ্ছে, কি বজ্জাত। এই জন্য শালাকে কারো বিয়ে হয় না।